হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি নিয়ে আসলাম একটি ভিডিও আমাদের গ্রামের কিছু। আপনারা তো সবাই জানেন, এই সময় আমাদের গ্রামে যারা আবাদ করে রোয়া গাড়ে তারা কিন্তু প্রস্তুতি নিতেছে রোয়া গাড়ার। দেখেন জমি কিন্তু চাষ হইতেছে, বেশিরভাগ মানুষেরা বিছন তুলে নিয়েছে, এখন ওই বিছনটা রোপণ করবে, তাই তো চাষ করা লাগবে। তাই দেখাবো চাষ কিভাবে করে, কি দিয়ে। তাই চলে আসলাম পাওয়ার টিলারের কাছে। ও আমার কিন্তু দাদা হয়, আমরাও জমি চাষ করার জন্য ওর কাছে আমি আসতেছি, তাই বলি একটি আমি ভিডিও করে নেই। এবার ওকে আমি ডাক দেবো, দেখি ও কি বলে, কখন চাষ করবে। বগলে আসলে আমি ওকে ডাক দেবো এখন। অবশেষে ও শুনলো, কিন্তু এই পাওয়ার টিলারের শব্দতে আমার কথা শুনবে না দেখি আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে পড়লাম। পরাপর দেখি ও চাষ করতেছে। চাষ করা হলে আমি ওকে বলবো, তার আগে আমি আপনাদেরকে আরও কিছু আমি দেখাবো। দেখেন কত সুন্দরভাবে চাষ করতেছে। ওর কিন্তু চাষ করা শেষ হলেই ওকে নিয়ে আমি চলে আসবো। তাতে আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো আমাদের গ্রামের। আমাদের গ্রাম কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাগে। আমাদের গ্রাম দোলা তো, তাই একটু আমি দেখাইতেছি। এখন আমি রওনা নিতেছি, এখন আমি আপনাদেরকে দেখাবো। ও আপাতত ওখানে চাষই করুক। এখন দেখেন আমাদের পাশের বাড়ির লোক কিছু রোয়া গাড়া শুরু করে দিয়েছে, তাই দেখি আমরাও জমি চাষ করব। দেখেন আমাদের এই দোলা কিছুদিনের মধ্যেই আমাদের এই দোলাও চাষ করা শুরু হয়ে যাবে। এতদিন জল ছিল না, এখন জল হয়েছে বৃষ্টির জন্য, তাই মানুষ এখনও চাষ করা শুরু করে নেই, কিন্তু অনেক পাশে কিন্তু শুরু করেছে। দেখেন কিছু কিছু জায়গা দেখা যায় শুরু করেছে চাষ। আমি এই পুলের মধ্যে আমি বসলাম, ওর জন্য আমি অপেক্ষা করব একটু। ও আমাদের বাড়ি এদিকে আসবে তো, তাই আমি এখানে একটু বসে পড়লাম। আর দেখেন এদিকে কিছু সবুজ রঙের দেখা যাইতেছে, এইসব কিন্তু বিছন, এই বিছনে কিন্তু রোপণ করবে সবাই। তাই এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন একটু। শেষে এসে পড়ছে, তাই আমি এখন বাড়ি যাইতেছি।